শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা 2025 সালে এইচএসসি পরীক্ষা দিতে যাচ্ছ, তোমাদের এখন সময় হয়েছে একটু গুছিয়ে প্রিপারেশন নেওয়ার। আর তোমাদের প্রিপারেশনের অংশীদার হওয়ার জন্যই আমি তোমাদের জন্য একটা সাজেশন বানিয়েছি। আর এই সাজেশনের সৃজনশীল অংশটাই আজকে মূলত আলোচনা করতে চাচ্ছি। আর মূল যে সাজেশনটা আছে সেটা মূলত একটা পিডিএফ আকারে তৈরি করা হয়েছে এবং এখানে তোমরা পেয়ে যাবে এমসিকিউ সহ জ্ঞানমূলক, অনুধাবনমূলক এবং প্রয়োগমূলক ও উচ্চতর দক্ষতা সাজেশন। আর এই প্রয়োগমূলক আর উচ্চতর দক্ষতা বাদে বাকি সবগুলোরই উত্তর সহই তোমরা পেয়ে যাবে। আর এই সাজেশন বানানোর পিছনে আমি সহ আরও দু একজন মানুষের শ্রম আছে, সে কারণে এটার একটা শুভেচ্ছা মূল্য নির্ধারণ করা হয়েছে মাত্র 150 টাকা। আর এই 150 টাকায় কিন্তু তোমরা প্রথম পত্র, দ্বিতীয় পত্র দুই পত্রেরই সাজেশন পেয়ে যাবে উত্তর সহ। সাজেশনের পিডিএফটি কালেক্ট করতে চাইলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। এখানেই বিকাশ বা নগদে টাকা পরিশোধ করা যাবে এবং আরও যদি কিছু জানার থাকে কারো, অবশ্যই নির্দ্বিধায় টেক্সট করতে পারবে। তাহলে আর সময় নষ্ট না করে সৃজনশীল অংশটা আলোচনা করে ফেলি। আমরা শুরুতে অপরিচিতা গল্পে দেখি যে কোন বিষয়গুলোকে মাথায় রেখে আমরা সৃজনশীল প্রশ্নের উত্তরে প্রিপারেশন নেব। অপরিচিতা গল্পে মূলত আছে চারটি বিষয়। একটা হচ্ছে যৌতুকের বিরুদ্ধে সচেতনতা, এটা অবশ্য তোমাদের বোঝার বাকি নেই। আর এই যৌতুকের বিরুদ্ধে সচেতনতাই কিন্তু এই গল্পের মূল উদ্দেশ্য, যে তোমাদের শিক্ষা দেওয়া। এই কারণে অধিকাংশ সৃজনশীল প্রশ্ন এরকম করে হয়ে থাকে যে উদ্দীপকে একটা যৌতুকের ঘটনা সম্বলিত একটা বিয়ের কাহিনী থাকে, যেটার সাথে সাদৃশ্য বা বৈসাদৃশ্য থাকে আমাদের ওই অপরিচিতা গল্পের মূল কাহিনীর সাথে। আরেকটি বিষয় আছে হচ্ছে কল্যাণীর প্রতিবাদী চরিত্র। কল্যাণীর চরিত্র কেমন দৃঢ় ছিল, ব্যক্তিত্ব সম্পন্ন ছিল সেটাও আমরা জানি। এবং কল্যাণীকে আমরা দেখি যে ট্রেনের একটা দৃশ্যে যে প্রতিবাদ করে ইংরেজ ভদ্রলোকের বিরুদ্ধে বা টিকিট চেকারদের বিরুদ্ধে যে না, এই গাড়ি আগে থেকে বুক করা না, এটা আমাদের গাড়ি। তো এরকম একটা প্রসঙ্গও কিন্তু আসতে পারে। আর একটা হচ্ছে অনুপমের চরিত্র। অনুপমের চরিত্রকে আমরা প্রথমে একরকম দেখি, পরে একরকম দেখি। তবে প্রথমে তার যে একটা ব্যক্তিত্বহীন একটা বিষয় ছিল, সেই বিষয়টার সাথে সাদৃশ্য এবং বৈসাদৃশ্য রেখে অনেক সময় উদ্দীপক আসে। যেমন ধরো এরকম আসতে পারে যে উদ্দীপকে একজন ছেলে আছে যার বিয়ে ঠিক করা হয়েছে প্রচুর যৌতুক দিয়ে, তখন সে কি করে, প্রতিবাদ করে অথবা প্রতিবাদ করে না। তো এরপরে ঘটনার সাথে অনুপমের চরিত্রের সাথে মিলিয়ে তোমরা খুব সহজেই এটা লিখতে পারবে। আর একটা বিষয় গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে শম্ভুনাথ সেন। অপরিচিতা গল্পের মূল কাহিনীর মোড়টি কিন্তু ঘুরিয়ে দিয়েছিল এই শম্ভুনাথ সেন। আর এই শম্ভুনাথ সেনের চারিত্রিক দৃঢ়তাও কিন্তু উদ্দীপকের জন্য বেশ গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটা মাথায় রেখেও কিন্তু তোমরা প্রিপারেশন নেবে। এরপর আছে আমাদের বিলাসী গল্প এবং সেখানে আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিতে চাই ন্যায়বোধের পক্ষে অবস্থান এই বিষয়টিকে। এখন এই বিষয়টি আবার কি রকম? আমরা ন্যাড়াকে দেখেছি যে ন্যাড়া গ্রামের অন্য মানুষদের মতো কিন্তু ওই বিলাসী আর মৃত্যুঞ্জয়ের বিপক্ষে অবস্থান নিতে পারেনি। যদিও সে সময় মতো সঠিক প্রতিবাদ করতে পারেনি হয়তোবা তার বয়সের কারণে, কিন্তু তারপরও কিন্তু তার ভিতরে বিবেক ছিল এবং এই বিষয়টা উদ্দীপকের জন্য খুব গুরুত্বপূর্ণ। আর ন্যায়বোধের পক্ষে অবস্থানে আরেকটা বিষয় তোমাদের মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে বিলাসীর সততা। বিলাসীকে আমরা দেখেছি যে সে শিকড় বিক্রি করতে চায় না, কারণ সে মনে করে যে এতে অযথা মানুষকে ঠকানো হয়। তাহলে এই যে খুব বেশি আর্থিক সচ্ছলতা নাই, তারপরও কিন্তু তার ন্যায়বোধের পক্ষে অবস্থান ছিল। এই বিষয়টাও তোমরা মনে রাখবে অবশ্যই। এরপরে আছে বর্ণপ্রথা আর শ্রেণী বৈষম্য, দুইটা আলাদা বিষয়। বর্ণপ্রথা হচ্ছে হিন্দু ধর্মে যে চারটি বর্ণ আছে, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, এই চারটি বর্ণের মধ্যে যে বিভাজন বা বৈষম্য সেটি হচ্ছে বর্ণপ্রথা। আর শুধু এই চারটি বর্ণ না, এছাড়া কিন্তু উঁচু জাত, নিচু জাত এগুলোকেও আমরা বর্ণপ্রথা হিসেবেই ধরে নিই। তো এই যে বর্ণপ্রথা যেটি একসময় খুব নিকৃষ্ট রূপে আমাদের সমাজে অবস্থিত ছিল এবং সেটার সাথে মিল রেখে অনেক সময় উদ্দীপক হয়ে থাকে। আর শ্রেণী বৈষম্য বিষয়টা হচ্ছে ওই বর্ণপ্রথার মতো যে হুবহু ওই জাত বিভাজন নিয়ে আসবে বিষয়টা এরকম না। বড়লোক বা নিম্নবিত্ত যারা, এদের মধ্যে যে বৈষম্য সেটি হচ্ছে শ্রেণী বৈষম্য। তো সবসময় যে ওই ধর্মীয় বৈষম্যকে কেন্দ্র করেই উদ্দীপক আসবে বিষয়টা এরকম না। এটা কিন্তু অনেক সময় এই যে আর্থিকভাবে যারা দুই শ্রেণীতে অবস্থান করে তাদের মধ্যেও বৈষম্য আছে এবং এটার সাথেও কিন্তু প্রাসঙ্গিক করে উদ্দীপক আসতে পারে এবং আমার বিশ্বাস সেটা তোমরা খুব সহজেই কানেক্ট করতে পারবে এবং লেখাও যাবে। বিলাসী মৃত্যুঞ্জয়ের প্রেম খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। বিলাসীকে আমরা দেখেছি যে সে দিনরাত মৃত্যুঞ্জয়ের সেবা করেছে, আসলে তো তাকে ভালোবাসে বলেই, বা শুধু প্রেমিক প্রেমিকা হিসেবে না, মানুষ হিসেবেও সে মমতা বোধ করেছে বলেই কিন্তু মৃত্যুঞ্জয়ের জন্য সে এতটা কষ্ট করতে পেরেছে। আবার মৃত্যুঞ্জয়কেও আমরা দেখি বিলাসীর জন্য সে তার গ্রাম, সমাজ সবকিছু ত্যাগ করেছে। কাজে বিলাসী মৃত্যুঞ্জয়ের পরস্পরের প্রতি যে টান ছিল, ভালোবাসা ছিল, এটাও উদ্দীপকের জন্য বেশ গুরুত্বপূর্ণ। এরপরে আমরা দেখব আমার পথ প্রবন্ধে দুইটা বিষয়, সেটা হচ্ছে চারিত্রিক দৃঢ়তা আর আত্মনির্ভরশীলতা, দুটা মোটামুটি একই রকম বিষয়। তো তোমাদের দুই তিনটা লাইন মনে রাখতে হবে। যেমন ধরো একটা লাইন আছে, আমার কর্ণধার আমি, আমার পথ দেখাবে আমার সত্য। এই লাইনটা যদি তোমরা মনে রাখতে পারো এবং ব্যাখ্যা করতে পারো তাহলে যে কোনো বিষয়ই তোমরা লিখতে পারবে। উদ্দীপকে যেটাই আসুক তোমরা সহজেই লিখতে পারবে। এছাড়া আরও একটা লাইন আছে, সেটা হচ্ছে আত্মাকে চিনলেই আত্মনির্ভরশীলতা আসে। এই লাইনটাও তোমরা ব্যাখ্যা করতে শিখবে, তাহলে তোমরা সব ধরনের উদ্দীপকই লিখতে পারবে। এরপরে আছে মানব কল্যাণ, এবং মানব কল্যাণের একটা বিষয়ই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে লোক দেখানো তুচ্ছ দান খয়রাত। তো অনেক সময় আমরা দেখি বিশেষ করে এই সময়ে যে মানুষ মানুষকে দেখিয়ে আসলে দান করতে চায় এবং কেউ কাউকে কিছু দিলে সেটা অন্যকে না জানানো পর্যন্ত যেন নিজের তৃপ্তি হয় না। ফেসবুকে দিয়ে বা মানুষকে জানিয়ে সেটা আমরা আত্মতৃপ্তি লাভ করতে চাই। এই বিষয়টার সাথে জড়িয়ে উদ্দীপক আসতে পারে, যেটা তোমরা আশা করি বুঝতে পারবে। এবং আমাদের লেখক কি বলেছিলেন যে এরকম লোক দেখানো দান করা কিন্তু কখনোই মানব কল্যাণ হতে পারে না। সত্যিকারের মানব কল্যাণ হচ্ছে তখনই হবে যখন মানুষ মানুষকে আত্মনির্ভরশীল হওয়ার পথ দেখিয়ে দিবে। এরপর আছে মাসি পিসি গল্প, এবং মাসি পিসি গল্পের সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে নারীর প্রতি সহিংসতা, যেটি এই গল্পের মূল বিষয় ছিল। এবং উদ্দীপকে প্রায়ই দেখা যায় যে একজন নারী তার শ্বশুরবাড়িতে বা স্বামীর ঘরে অনেক অত্যাচারের শিকার হচ্ছে। আর এই প্রসঙ্গে বুড়া রহমান একটা গুরুত্বপূর্ণ প্রসঙ্গ।
কারণ অনেক সময়ই বুড়ো রহমানের মেয়ের প্রসঙ্গের সাথেও কিন্তু মিলিয়ে উদ্দীপক লেখা হয়ে থাকে। আবার বুড়ো রহমানের মেয়ের সাথে যে আহ্লাদির একটা মিল আছে, এই বিষয়টাও কিন্তু মনে রাখতে হবে। তবে বুড়ো রহমানের মেয়ে হোক বা আহ্লাদি হোক, এই সবাই কিন্তু আসলে নারীর প্রতি সহিংসতা এই ক্রাইটেরিয়ার মধ্যেই পড়ে। আর এই বিষয়টি তোমাদের ব্যাখ্যা করতে শিখতে হবে। মাসি পিসির সংগ্রাম এবং চারিত্রিক দৃঢ়তা, যেটি এই গল্পের অন্যতম একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। আমরা মাসি পিসিকে দেখেছি যে তারা অনেক প্রতিকূলতা উপেক্ষা করে আহ্লাদিকে রক্ষা করে এবং নিজেদের জীবন জীবিকা নির্বাহ করে অন্য কারো উপর নির্ভরশীল না হয়ে। এই বিষয়টিও খুব গুরুত্বপূর্ণ। এবং যোগু, গোকুল, এই যে কিছু নেগেটিভ চরিত্র আছে এই গল্পের, এই চরিত্রগুলো সম্পর্কে কিন্তু তোমাদের আইডিয়া থাকতে হবে। বিশেষ করে গোকুলের চরিত্র, গোকুলকে আমরা দেখেছি আহ্লাদির জমি জমা যা ছিল তার বাবার থেকে পাওয়া, সেগুলো অনেকটা দখল করেছে এবং এখন সে আহ্লাদিকেও পাওয়ার জন্য চেষ্টা করে যাচ্ছে। কাজে এই বিষয়টি মাথায় রেখে তোমরা অবশ্যই প্রিপারেশন নিবে। এরপরে আছে রেইনকোট। রেইনকোট গল্পের সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে নুরুল হুদার চরিত্র। নুরুল হুদার কিন্তু দুই রকম চরিত্র তোমাদের প্রিপারেশন নিতে হবে। সেটা হচ্ছে ভীতু, যেটা আমরা প্রথমে তাকে দেখেছি, আর একটা হচ্ছে সাহসী চরিত্র। তো এই দুই চরিত্রের সাথেই কিন্তু মিল রেখে আলাদা আলাদা উদ্দীপক হতে পারে। যেমন ধরো কোনো একটা উদ্দীপক আসতে পারে যে নুরুল হুদার মতো ভীতু, অথবা এমনও হতে পারে যে উদ্দীপকের চরিত্রটি অনেক সাহসী, যেরকম আমরা নুরুল হুদাকে পরবর্তীতে দেখেছি। তো এই বিষয়টা যদি তোমরা বুঝতে পারো যে নুরুল হুদা কখন ভীতু ছিল আর কীভাবে তার মধ্যে এই সাহস সঞ্চারিত হলো, তাহলেই তোমরা সকল ধরনের উত্তর করতে পারবে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে এই রেইনকোট গল্পে, সেটা হচ্ছে প্রিন্সিপাল আফাজউদ্দিনের চরিত্র। আফাজউদ্দিন কিন্তু ছিল ওই সময় আমরা আসলে যাদেরকে রাজাকার বলি অনেকটা সেরকমই। এই যে দালালদের প্রসঙ্গ নিয়েও একটা উদ্দীপক আসতে পারে, যেরকম মুক্তিযুদ্ধে রাজাকারদের প্রসঙ্গ সরাসরি আসতে পারে, অথবা অন্য কোনো সমস্যায় দালালদের ঘটনা নিয়ে কোনো একটা উদ্দীপক আসতে পারে, যেটার সাথে আমরা প্রিন্সিপাল আফাজউদ্দিনের মিল দেখতে পারব, যে বলেছিল ওই সময় যে পাকিস্তানের শরীরের কাঁটা হচ্ছে এদেশের শহীদ মিনার, এই কারণে শহীদ মিনারগুলোকে স্কুল কলেজ থেকে সব তুলে ফেলতে হবে। এরপর আছে সোনার তরী কবিতা, এবং সোনার তরী কবিতায় আমাদের একটাই গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে অবিনশ্বর সৃষ্টিকর্ম। সাধারণত এই কবিতায় যখন উদ্দীপক আসে তখন এরকম একটা গুণী মানুষের উল্লেখ করে একটা উদ্দীপক লেখা হয়, যেটার সাথে খুব সহজেই এটার উত্তর করা যায়। সোনার তরী কবিতার সৃজনশীল প্রশ্ন নিয়ে একেবারেই চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, যদি তোমরা এর মূল ভাবটা ধরতে পারো যে মহাকাল মানুষকে গ্রহণ করে না, মানুষের কর্মকে গ্রহণ করে। কাজেই মানুষের উচিত হচ্ছে সেরকম অবদান রেখে যাওয়া, তাহলে যে কোনো অ্যান্সার করা যাবে। বিদ্রোহী কবিতায় দুইটা বিষয় আমাদের মনে রাখতে হবে। একটা হচ্ছে কবির বিদ্রোহী সত্তা, যেটা ব্যাখ্যা করার কিছু নেই। তবে এটার চেয়েও সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে কঠোরতা আর কোমলতার যুগপৎ অবস্থান। তার মানে কবির ভিতরে একসাথে যে দুইটা সত্তা ছিল, সে চাইলে খুব ভালো কিছু করতে পারে, মানুষের পাশে দাঁড়াতে পারে, মানুষের মমতায় তার চোখে পানি আসতে পারে, আবার যখন প্রয়োজন তখন কিন্তু সে ধ্বংসও করতে পারে। অত্যাচারীর জন্য সে নিজে আরও বেশি অত্যাচারী হয়ে উঠতে পারে। তো এই যে একই মানুষের ভিতরে চাইলে আমি নিষ্ঠুর হতে পারি, আবার চাইলে দয়াবান হতে পারি, এই বিষয়টি হচ্ছে কবির মধ্যে ছিল। তোমাদের নিশ্চয়ই একটা লাইন মনে আছে এবং এটা অবশ্যই মনে রাখতে হবে, সেটি হচ্ছে মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশুরি আর হাতে রণতূর্য। এই লাইনটা যদি ব্যাখ্যা করতে পারো তাহলে তোমরা এই ধরনের উদ্দীপকেরও অ্যান্সার করতে পারবে। এরপর আছে প্রতিদান কবিতা, এবং প্রতিদান কবিতায় আমরা একটা বিষয়ে গুরুত্ব দিব, সেটা হচ্ছে পরোপকার, যেটা প্রতিদান কবিতার মূল ভাব ছিল। এবং এই পরোপকার কিন্তু দুইভাবে আসতে পারে। সাধারণত এমন উদ্দীপক হয়ে থাকবে যে কেউ কারো ভালো কিছু করেছে, এখন তার বিনিময়ে অন্য ব্যক্তি কি করল, কৃতজ্ঞ ছিল নাকি অকৃতজ্ঞ ছিল, দুই রকম ঘটনাই কিন্তু ঘটতে পারে। তখন তোমাদের এই কবিতার সাথে কানেক্ট করে লিখতে হবে। এরপরে আছে তাহারেই পড়ে মনে কবিতা। আর তাহারেই পড়ে মনে কবিতার একটাই মূল ভাব আমরা জানি, সেটি হচ্ছে প্রিয়জন হারানোর বেদনা। এবং এই প্রিয়জন হারানোর বেদনা থেকে যে উদ্দীপকগুলো আসবে এটার সাথে জড়িয়ে সেই বিষয়গুলো এরকম হয়ে থাকে সাধারণত যে কোনো একজন মানুষ তার পরিবারের খুব কাছের একজনকে হারিয়েছে বা খুব কাছের একটা বন্ধুকে হারিয়েছে। সেটা যে একেবারে মৃত্যুই হতে পারে এমন না, হয়তো বা দূরে কোথাও চলে গেছে বা কেউ তাকে মিস করছে বা তার যে রেখে যাওয়া শূন্যতা সেটা পূরণ হচ্ছে না, যে কারণে তার জীবনের আর নতুন আয়োজন বা নতুন উৎসব এগুলো আর ভালো লাগছে না। এরকম করে একটা উদ্দীপক আসতে পারে। এরপর আছে 18 বছর বয়স। আর এই কবিতায় একটাই গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে তারুণ্যের জয়গাথা। সাধারণত উদ্দীপক এমন হয়ে থাকবে যে কোনো একটা বিপদে তরুণরা কীভাবে ঝাঁপিয়ে পড়ছে বা কোনো একটা সমস্যায় কীভাবে তরুণরা মোকাবেলা করছে, সেখানে একটা তরুণের উল্লেখ থাকতে পারে বা একাধিক তরুণের উল্লেখ থাকতে পারে। এবং এটা একেবারেই সহজ একটা উদ্দীপক হবে, তোমরা কেউই মিস করবে না সেটা জানি। তারপরে আছে ফেব্রুয়ারি 1969। এইখানে তিনটা বিষয় আমরা গুরুত্ব দিব। একটা হচ্ছে ভাষা আন্দোলন, যে ভাষা আন্দোলনের স্মৃতিকে কেন্দ্র করে এই কবিতা লেখা হয়েছে। আর কবিতাটা লেখা হয়েছে যে বিষয়ের উপরে সেটা হচ্ছে 69-এর গণ অভ্যুত্থান, এটা আমাদের দ্বিতীয় প্রসঙ্গ। এবং এই যে উদ্দীপকটা আসবে সেটা কিন্তু এই দুই প্রেক্ষাপট থেকেই আসতে পারে। অর্থাৎ যে ঘটনাটা থাকবে উদ্দীপকে সেটার সাথে হয় ভাষা আন্দোলন অথবা 69-এর গণ অভ্যুত্থান, দুইটার যে কোনো একটাকে মেলানো যাবে। আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা খুব সম্প্রতি আমরা দেখেছি যে 24-এর গণ অভ্যুত্থান বা গণ আন্দোলন, এইখান থেকেও কিন্তু প্রশ্ন হতে পারে। আর যেহেতু ঘটনা তিনটার মধ্যে মিল আছে এবং 24-এর যে গণ অভ্যুত্থান বিশেষ করে সেটা আমরা অতি সম্প্রতি দেখেছি এবং এই ঘটনার সাথে কিন্তু মিলিয়ে উদ্দীপক আসার সম্ভাবনা খুবই বেশি। কাজে অবশ্যই এই বিষয়টিকে মাথায় রেখে ফেব্রুয়ারি 1969 কবিতাটি প্রিপারেশন নিতে হবে। এরপর আছে আমাদের আমি কিংবদন্তির কথা বলছি, সেখানেও আমাদের তিনটা বিষয়কে গুরুত্ব দিতে হবে। একটা হচ্ছে বাঙালির জীবন সংগ্রাম, যেটা কবি বলতে চেয়েছেন শুরু থেকে আমি আমার পূর্বপুরুষের কথা বলছি, তার পিঠে রক্ত জবার মতো ক্ষত ছিল, হাড়তে পলিমাটির সৌরভ ছিল। এই যে ক্ষত, পলিমাটির সৌরভ, এগুলো কিসের ইঙ্গিত সেগুলো নিশ্চয়ই তোমাদের মনে আছে।
আর এই মনে রাখা থেকেই কিন্তু উদ্দীপকের অ্যান্সার করতে হবে যে পূর্বপুরুষের জীবনটা কিন্তু অনেক সহজ ছিল না, সংগ্রামী একটা ইতিহাস ছিল, অত্যাচারের ইতিহাস। এই যে জীবন সংগ্রামের পাশাপাশি অত্যাচারও ছিল এবং এই অত্যাচারের সাথে আমাদের পূর্বপুরুষদের যে ঘুরে দাঁড়ানোর প্রচেষ্টা সেটাও কিন্তু তোমাদের মনে রাখতে হবে এবং এখান থেকেও কিন্তু উদ্দীপক আসতে পারে। এবং এই কারণেই আবারও আমি এখানে 24-এর গণ অভ্যুত্থান অ্যাড করেছি, কারণ এই কবিতার সাথেও কিন্তু এই 24-এর গণ আন্দোলনের বিষয়টি জড়িত, যে পূর্বপুরুষরা যেভাবে করেছে এখনকার সময়ে ছেলেমেয়েরা সেটা করছে কিনা, বা আসলে কবি যাদের উদ্দেশ্যে কবিতাটা লিখেছেন বা যা বলতে চেয়েছেন তার বক্তব্য সঠিক কিনা, তার প্রত্যাশাটা ঠিক কিনা, আমরা কি কবিতার কথা বলতে পারছি কিনা, সেটাও কিন্তু আমাদের মনে রাখতে হবে। আর আমাদের প্রিপারেশনটা এমন থাকা দরকার যে আমরা পূর্বের যে বাঙালিদের জীবন সংগ্রাম ছিল আর বর্তমানে যে জীবন সংগ্রাম করতে পারে, এই দুইটা বিষয়েই যেন আমরা লিখতে পারি। এরপরে আছে লাল সালু। লাল সালু উপন্যাসের মূল উপজীব্য তো ধর্ম ব্যবসা, কাজে এই বিষয়টাকে কেন্দ্র করে অবশ্যই প্রিপারেশন রাখবে যে ধর্মকে কেন্দ্র করে এক শ্রেণীর মানুষ কীভাবে ব্যবসা করছে, নিজের স্বার্থকে রক্ষা করার জন্য ধর্মকে ব্যবহার করছে, যেমন মজিদ করেছে বা আউলপুরের পীর করেছে। তো উদ্দীপকে কিন্তু এরকম একটা ভণ্ড মানুষের উল্লেখ থাকবে, যার সাথে তোমরা এই দুইজনের যে কোনো একজনকে মেলাতে পারবে। কুসংস্কার, লালসালু উপন্যাসে আমরা অনেক ধরনের কুসংস্কার দেখি, যে মরা মানুষকে জীবিত করতে পারে বা জোরে হাঁটলে মাটি কষ্ট পাবে, এই ধরনের কুসংস্কারগুলোকে কেন্দ্র করেও কিন্তু উদ্দীপক আসতে পারে। আক্কাসের প্রচেষ্টা, আক্কাস একটা গুরুত্বপূর্ণ চরিত্র লালসালু উপন্যাসের জন্য, যে আক্কাস ঘুরে দাঁড়ানোর চেষ্টা করেছে যে গ্রামের মানুষের জন্য শিক্ষার আলো নিয়ে আসতে এবং এই কুসংস্কারের মধ্যে থেকে বের হওয়ার চেষ্টা করেছে। এখন হয়তো বা উদ্দীপকে এরকম একটা চরিত্র থাকবে যে আক্কাসের মতো কিছু একটা করতে চেয়েছে, হয়তো বা সফল হয়েছে, আক্কাস যেমন হয়নি, হতে দেওয়া হয়নি, তখন আমাদের এটার সাথে বৈসাদৃশ্য লিখতে হবে। আবার এমন হতে পারে যে আক্কাসের মতো তাকেও থামিয়ে দেওয়া হয়েছে, তখন এটার সাথে আমাদের সাদৃশ্যটা খুঁজে বের করতে হবে। এরপরে আছে রহিমা এবং জমিলার প্রসঙ্গ। উপন্যাসে খুব বিপরীত দুইটা চরিত্র, কিন্তু দুজন দুজনের খুব কাছের মানুষ, সতীন হলেও দুজনের প্রতি দুজনের মমতা ছিল। বিশেষ করে জমিলার প্রতি রহিমার যে মমতা বা টান ভালোবাসা ছিল সেটাও কিন্তু তোমাদের মনে রাখতে হবে। তো উদ্দীপকেও এরকম দুইটা চরিত্র থাকতে পারে যে যাদের মধ্যে হয়তোবা এরকম ভালোবাসা থাকার কথা ছিল না, তারপরও ভালোবাসা তৈরি হয়েছে। আরেকটা জিনিস মনে রাখবে, এই যে জমিলা যেরকম প্রতিবাদী চরিত্র, রহিমার মতো সে সবকিছু মেনে নেয়নি, বরং প্রতিবাদ করেছে। হয়তোবা জোর গলায় প্রতিবাদ না করলেও তার আচরণে প্রতিবাদটা প্রকাশ পেয়েছে এবং সে কিন্তু মজিদের সকল ধরনের ভণ্ডামি চুপচাপ মেনে নেয়নি। এইটাও মাথায় রেখে তোমরা উদ্দীপকের প্রিপারেশন নিবে। এরপর আমরা চলে যাই সিরাজউদ্দৌলা নাটকে আমরা কি কি বিষয় দেখব, সেটা হচ্ছে দেশের সাথে প্রতারণা। প্রথম বিষয়টা আমাদের এইটা, যে আমরা দেখেছি যে সিরাজউদ্দৌলা নাটকের একটা মূল উপজীব্য বিষয় হচ্ছে দেশের সাথে প্রতারণা করেছে এরকম কয়েকজন ব্যক্তি আছে।
মীর মর্দান আছে, জগৎ শেঠ, রাজবল্লভ। এই মানুষগুলো প্রতারণার কারণেই কিন্তু বাঙালির স্বাধীনতার সূর্য ওই সময় অস্ত যায়। তো অনেক সময় উদ্দীপকে এইরকম প্রসঙ্গ এসে থাকে যে মুক্তিযুদ্ধের সময় রাজাকারদের যে ভূমিকা ছিল বা বিভিন্ন সময়ে পরাশক্তির প্রতি বিশ্বস্ত কিছু দালাল থাকে বাংলাদেশে। তো এই দালাল বা রাজাকারকে কেন্দ্র করে উদ্দীপক তৈরি হয়, তাদের সাথে তোমরা মেলাতে পারবে ওই জগৎ শেঠ বা মীর জাফর এদেরকে। এরপরে আছে ব্যক্তিগত প্রতারণা। তো এই প্রতারণা যে শুধু দেশের সাথেই হয় এরকম না, উদ্দীপকে এমন কিছু আসতে পারে যে কোনো একটা মানুষ তার বন্ধু বা পরিবারের কোনো একটা ব্যক্তির কাছেও প্রতারিত হয়েছে, তখনও কিন্তু তোমরা এই সিরাজউদ্দৌলার সাথে মেলাতে পারবে, কারণ সিরাজউদ্দৌলাকেও আমরা দেখেছি যে তার কাছের মানুষদের দ্বারাই প্রতারিত হতে হয়েছে এবং সেটা শুধু দেশের জন্য না, তার নিজের জীবনেও ট্র্যাজেডি নিয়ে এসেছে। আর একটা আছে হচ্ছে দেশপ্রেমিক। আমরা সিরাজউদ্দৌলা নাটকে খুব অল্প হলেও কিছু দেশপ্রেম পেয়েছি, মীর মর্দান, মোহনলাল। তো এই চরিত্রগুলোকে কেন্দ্র করেও কিন্তু উদ্দীপক আসতে পারে, অবশ্যই সরাসরি আসবে না। বিশেষ করে রাইসুল জুহালাকে তোমাদের মনে রাখতে হবে যে যারা অনেক বিপদ জেনেও তারা দেশের সাথে থেকেছে, তারা তাদের দায়িত্ব পালন করেছে। তো এই বিষয়টাকেও তোমরা গুরুত্ব দিয়ে উদ্দীপকের প্রিপারেশন নিবে। আজকের আলোচনা এ পর্যন্তই। তোমরা অবশ্যই চেষ্টা করবে পুরো সাজেশনটি ফলো করতে। আশা করি তোমাদের পরীক্ষার জন্য কিছুটা সহায়ক হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থেকো।